প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার এখানে এক অসহায় চাচি বসে আছে, আমারে কি যে বলতে চাচ্ছে উনি, আমি আগে ওনার চেয়ে কথাগুলো শুনি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার বাড়ি কোথায় চাচি?
বাবা আমার বাড়ি সাভার, ঢাকা সাভার।
সাভার।
গার্মেন্টসটা বেশি না,
হ্যাঁ,
গার্মেন্টস যেটা বেশি না, দুইটা সন্তান আমার মারা গেছে। এই তুই আমি করমপুর ঘুরে রয়েছি,
গার্মেন্টস কি হয়েছিল?
ওদের রানা প্লাজার ভাঙ্গে গেছি, এটার মধ্যে দুইটা সন্তান মারা গেছে।
হ্যাঁ, তখন আপনার দুইটা সন্তান। আচ্ছা
এই তুই আমি করমপুর তাহি হাতে আনি, এই বাড়িতে এই কয়দিন, এই বাড়িতে এই কয়দিন।
আচ্ছা, আপনার কি ফা ভালো না?
আমার কোমর ভাঙ্গা বাবা, কোমরে হাড্ডা লড়েছে।
কোমরে হাল লড়ে গেছে গা।
হ্যাঁ, আমি আটতে পারি না।
ইহানে যে বসে আছেন, এখানে এই ধুলাবালির মধ্যে এখানে তো মানুষের সমাগম খুব কম।
সময় গো মা বাবা, আমার রিজক রিজকে আমার যা আছে তাই তো ভাই আমি।
এখন কত টাকা এই যে এই টাকাগুলা পাইছেন না?
হুম, আর নাস্তা খাইছি।
নাস্তা খাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ, দুপুর বেলা দুপুর বেলা কই খাইবেন?
তো দুয়ার বেলা এই আনতে দু আনতে কিছু তাই না খায় আমার।
রাত্রে তাহেন কই? হরমপুর।
রাইতাই গরমপুর।
হরমপুর তাহেন।
হুম,
আপনার ছেলে মেয়ে ওনার কেউ নাই?
কেউ নাই, আমার দশজন আছে।
দশ জন আছে, দশ জনের উপরে
তো দশজন এই উঠে আমার নির্ভয়, আমার রিজক খাউন কাপড় সব।
হ্যাঁ
মরণ জীবন মানে দশের তো আমার।
দশের তো মানে এখন আর কোনো ঠিকানা নাই আপনার।
হ্যাঁ, না আমার কিন্তু টিয়ানা নাই।
প্রিয় বন্ধুরা, আপনার দুই ছেলে ছিল না?
আমি আগে এনে বইতাম, এক ছেলে এক মেয়ে।
এই দুজনে কি রানা প্লাজাতে দুজনই মারা গেছে?
রানার প্লাজারে মারা গেছে, দুজনে মারা গেছে।
মানে ওই যে আগুন লাগছিল যে না ভাঙ্গে গেছিল গা।
না না, ডাববে গেছেন যেটা। হুম,
আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, ওনার দুইটা সন্তান, দুটা সন্তানই নাকি রানা প্লাজাতে যখন ওই যে ভেঙে গেছিল তখন এই সন্তান দুটোই দুনিয়া ছেড়ে চলে গেছে। আজকে ওনার থাকার জায়গা নাই, ওনার একটা ঠিকানা বলতে কোনো কিছু নাই। আজকে এই যে গাছতলায় বসে আছে, এখন কেউ ইচ্ছা করলে দুই টাকা দেই, কেউ মনে না ধরলে দেই না, কিন্তু এভাবেই কিন্তু ওনার জীবনটা চলতেছে। এখন আপনার স্বামীও নাই, আপনার স্বামী
না, আমার মেয়ের তিন মাসের ফেরতে আমার স্বামী মারা গেছে।
আপনার স্বামী মারা গেছে,
হুম, আমার বলতে কেউ নাই, আপন বলতে আমার কেউ নাই।
আপন বলতে আর কেউ নাই,
না, আমার এই দশজনই আছে।
দশজনই আছে, আপনার
করমপুর গেলে মানে তথ্য লয়ে দেখতারেন, আমার কেউ নাই।
কেউ নাই। কি অসহায় অবস্থায় আছে বল চিন্তা করেন, একটা মানুষ কতটুকু কষ্ট থাকলে কত
এই জন্য বয়ে তাই সবাই দুই চার পাঁচ টাকা দশ টাকা দেয়, এডি দিয়ে চলি,
এই দুই চার পাঁচটা দশটা দিলে এটা দিয়ে চলেন।
এডি দিয়ে চলি। আল্লাহ আমার রিজকে যা রাখছে তা তো বেশি আর আনতাম না।
তা
আল্লাহ রে ডাহি, আল্লাহ যা রিজকে মিলায় দেয়।
প্রিয় বন্ধুরা, আমি কি বলবো, আমি অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি ওনার কথাগুলো শুনে। আজকে ওনার ঠিকানা বলতে কোনো কিছু নাই। উনি হয়তো হরমপুর মাজারে থাকেন না, মাজারে থাকেন, আর দিনের বেলা হয়তো যে কোনো এক জায়গাতে বসে থাকে।
মাজারে তাই
এখন এই যে এগুলা নিয়ে কি হাঁটতেও আপনার এই যে হাতা,
এটি দেয়া কোনো মতে খার একজনে টান দিয়ে খার হয়ে দিলে একটু শেষ উঠতারি আসে।
হ্যাঁ, এছাড়া ল- লড়তে পারেন না।
না না, লড়তে হয় না, এই জন্য শোয়ালে বই আরেকবার গাড়ি গুলা টান দিয়ে তুললে গাড়ি তুলে যায়, এবার যায়।
হ্যাঁ,
তো শোয়ালে নিয়ে নামায় দেখা গেছে যে বই রয়েছে,
আচ্ছা ঠিক আছে, তাইলে
তারা তো দেখে নাই অসহায় বই তাই।
হরমপুর তা হ্যাঁ আপনি জানেন, চিনেন ওনাকে? হরমপুরে থাকে। এই যে আমার পাশে কিন্তু অনেক দর্শক জমে গেছে, অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখতেছে, অনেকেই দেখতেছে এবং মানে কথাগুলো শুনতেছে ওনার অসহায়তা, যে উনি যে একজন আসলে অনেক অসহায় মানুষ। ইয়ানে কিন্তু একটা ভিডিও দিছিলাম আমি, পঁচিশ বছর যাবত যে লোকটা ভিক্ষা করতো, আমরা এলাকার না, পাইকপাড়া বাড়ি, ওই লোকটা মানে আমি কিছু সহযোগিতা করছিলাম, করার পরে উনি দুনিয়া ছেড়ে চলে গেছে, উনি দুনিয়াতে নাই। এখন উনি এখানে বসছে। তো যাই হোক, আমার পক্ষ থেকে আপনাকে আমি টাকাটা দিয়ে গেলাম, হ্যাঁ, এটাতে কিছু হায়েন, ঠিক আছে?
আচ্ছা বাবা, পাইছি তো টেহা।
পাইছেন?
হুম,
এখন একটু ভালো লাগতেছে নি?
টেহারা দিছো, মনটা খুশি হয়েছে না?
খুশি হয়েছে?
হ্যাঁ, মনটা খুশি হয়েছে। তোমার আল্লাহ বাঁচায় রাখো, দোয়া করি তোমার আমি সবসময় নামাজ পড়ে পড়ে দোয়া করবাম বাবা তোমার আমি।
দোয়া করেন ইনশাল্লাহ।
আমার তো ভূত নাই, জি নাই, এই দিয়ে আমার জীবন।
তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।